তাহলে নারদের জিজ্ঞাসা কথাবার্তা আজকে ঠিক লাইন মতো নাই। কেন লাইন মতো নাই? নারদ, ওর আছে একটা বাহন, ওই বাহনটা হচ্ছে ঢেকির মুনই। এইটা আবার রকেটের মতো চলে মা, হ্যাঁ রকেটের মতো চলে। কোথায় প্রভাসযোগ্য আর কোথায় মথুরায় কারাগার, এটাই বুঝতে পারছি না যে এটা মন গড়া না একে একে কেউ শিখিয়ে দিচ্ছে। পালাতে একটা লাইন আছে। এখন কৃষ্ণের মরার টাইম আমি যেখানে ছেড়েছি, আর ও কেবল জন্মের টাইম আবার তুলেছে। দেখেন দিন কিভাবে গান করা সম্ভব। তা যাই হোক, জিজ্ঞাসা করেছে উত্তর দিতে হবে। দৈবকী, দৈবকীর কোনো পাপ ছিল না, সত্য বলেছিল বলে সত্য পথে থাকলে তার যে তিলে তিলে কষ্ট পেতে হয় এটা প্রমাণ করেছে কৃষ্ণ আগে নিজের মাকে দিয়ে। এটাই বলি, অল্প কথাই বলি। কেন কংস জিজ্ঞাসা করেছিল দৈবকীকে, দৈববাণী কি সত্যি? কংস দৈববাণী শুনলেন, তার ভগ্নীকে বিয়ে দিয়ে, ভগ্নীকে দৈবকী, এই দৈবকী হচ্ছে কংসের বোন, বোনের বিয়ে দেওয়ার পরে বাসর ঘরে যাবে, সেই সুসজ্জায় সাজিয়ে রাস্তার পরে বোনকে যখন আনন্দ করে নিতে নিতে যায়, তখন পেছন থেকে কেউ ডেকে ডেকে কয়, আজকে যাকে নিয়ে আনন্দ করতে করতে যাচ্ছিস, একদিন এরই অষ্টম গর্ভের সন্তান তোকে নিধন করবে। হয়ে গেল রাগ, গর্ভের সন্তান তো, তা গর্ভ থেকে যেই দিন বেরোবে সেই দিনই ওকে মেরে ফেলবে। এটা কংসের একটা তড়িঘড়ি বুদ্ধি হয়ে গেল, যেই কারণে আমার মাতা দৈবকীকে এবং পিতা বসুদেবকে নিয়ে কারাগারে বন্দী করলেন। এবার কারাগারে পিতা মাতা এক দুই দিন ছিল না, এক দুই দিন নয় মা, এই কারাগারে ভগবান কৃষ্ণ অষ্টম গর্ভজাত সন্তান, তার আগে আরো সাতটা ভাই। আমরা একজন ভাইকে দেখতে পাই যাকে বলে বলরাম, তার আগে আরো ছয়টা ভাই আছে। কারণ একের থেকে আট অব্দি গেলে তো অষ্টম হবে। সপ্তম গর্ভের সন্তান বলরাম, তার আগে আরো ছয়টা ভাই। এই ছয়টা সন্তান এক এক করে কংস একটা পাথরের মধ্যে আস্তে আস্তে মেরেছে। কংস একটা পাথরের মধ্যে আস্তে আস্তে মেরেছে, যে পাথরটার মধ্যে আছাড় মেরেছে, এই পাথরটার নাম হচ্ছে বুদ্ধশিলা পাথর। এই বুদ্ধশিলার উপরে যখনই আঘাত করতে গিয়েছে, এই সন্তানগুলো এক এক করে এক এক করে তারা যার যার মতো উধাও হয়ে গিয়েছে।
এরা কারা? বর্তমানে এই যে কলিযুগে ভগবানের নাম, আমার প্রাণ গোবিন্দের নাম বিলাচ্ছে ছয় গোসাই। এই ছয় গোসাই হচ্ছে আমার আগের ছয়টা ভাই, যাকে দিয়ে আমার নাম জগৎ সমাজে সংসারে ভক্তের দ্বারে প্রচার করার জন্য পাঠিয়ে দিলাম ধরায়। তারপরেও তাদের প্রতি ছিল ভক্তি, তাই জ্যেষ্ঠ ভ্রাতা বলরামকে সঙ্গে নিলাম, পেতে সমস্ত মুশকিল থেকে মুক্তি। যাই হোক, এখানেও অনেক কথা, সময় কারো, ওই যে আগে বলেছি সময় কারো জন্য অপেক্ষা করবে না, তাই কারাগারে আমার এই কারণে জন্ম। কারাগারে জন্ম নিয়েছে কৃষ্ণ। তোমাকে কে বলেছে না কোন শাস্ত্রে লেখা আছে? কৃষ্ণ কোনোদিনই কারো গর্ভে আসেনি। হ্যাঁ, কৃষ্ণ কোনোদিনই কারো গর্ভে আসেননি, ভগবান মাতৃগর্ভে আসেননি। তাহলে কিভাবে এসেছে শুনো, একটুখানি বলি। ওই নারায়ণ একদিন এক নারী ভক্তিমতী মাতা, তাকে পরীক্ষা করবার জন্য এই নারদ বান্দরকে নিয়ে সাথে করে ওই গরিব দুঃখিনী মাকে কষ্ট দিতে গিয়েছিল। কিরকম? আপনারা ধরাসতীর কথা শুনেছেন? নারায়ণ একদিন এই ধরাসতী গৃহে এলেন পরীক্ষা করবার তরে। সেই দিন ওই ধরাসতী নারায়ণকে আর এই নারদকে সেবা দেওয়ার জন্য নিজের স্তন কেটে বন্ধক রেখেছিলেন। অবশেষে যখন জানাজানি হয়ে গেল, এটা তো আপনাদের জানা কথা, তাই অল্প কথা বলা ভালো। যখন জানাজানি হয়ে গেল তখন ভক্তের ভক্তির কাছে ভগবান হেরে গেল। কথা দিয়েছিল যে আমি আগত জন্মে মা তোর ওই কাটা স্তনে দুগ্ধ পান করব, যেই কারণে কৃষ্ণকে আসতে হলো যশোদার ঘরে। যশোদার গর্ভে কৃষ্ণের জন্ম হয়েছে না? তাহলে দৈবকীর গর্ভে কৃষ্ণের জন্ম কি করে হলো? আমি এটা তোমাকে জানাই, দেখো কৃষ্ণ কানাই দৈবকীর গর্ভের নয়। অষ্টম গর্ভে যখন সন্তান এলো, প্রসব বেদনায় ছটফট করে যোগমায়ার কৃপা করে সমস্ত মথুরাবাসীকে মায়া নিদ্রায় অচৈতন্য করে দিলেন। ভগবানের ইচ্ছায় মায়া নিদ্রায় অচৈতন্য হয়ে গেল সমস্ত মথুরাবাসী। কারাগারের দ্বার রক্ষী যারা ছিল এক এক করে সকলেই তো অচৈতন্য। তখন মাতা দৈবকী কেবল একটা রক্তপিণ্ড প্রসব করেছিল। কৃষ্ণ রূপে আসবে ভগবান, তাই নারায়ণকে ডেকে ডেকে বলল, কথা দিয়েছিলে তুমি, আদি কৃষ্ণ আর এই যে আমাদের এই যুগে যুগে লীলার কৃষ্ণ বলা হয়েছে না মা? আদি কৃষ্ণ আদি রাধা, আদি কৃষ্ণ আদি হরি বলা হয়নি। বিষ্ণু হরি একজন করে, কৃষ্ণ আবার একজন না রে। হ্যাঁ, কৃষ্ণ একজন নয়। তাই আদি শ্রী হরি যিনি, তিনি নারায়ণকে আদেশ করলেন, ওই যে আমার মা ছটফট করছে, যা, ওরা দুইজন দুই কারাগারে, মনোভাবনায় প্রেম বরিশনে দৃষ্টি আকর্ষণে প্রীতি সৃষ্টি করে তাদের দুজনার মধ্যে হয়েছিল একটা বায়ুগর্ভ। কারণ বসুদেব আর দৈবকী দুইজন দুই কারাগারে ছিল, আর তাদেরকে এমনভাবে শাস্তি দিয়েছিল অষ্টম গর্ভের সন্তান আসবে বলে দুজনার বুকের উপরে বাইশ মণ করে পাথর চাপা দিয়ে রেখেছিল। তা বাইশ মণ পাথর চাপা দিয়ে রাখলো, কি করে সহ্য করলো? ভগবান ইচ্ছা করে নিজে বহন করেছে এটা। থাক, এটাও ছোট করে বলি। এবার ওই রক্তপিণ্ড প্রসব করলো মা, অচৈতন্য হয়ে পড়ে রইল। শয়ন চতুর্ভুজ নারায়ণ, এই চতুর্ভুজা নারায়ণ শঙ্খ পদ্ম গদা চক্র ছেড়ে একটা বালক রূপ ধরে ওই রক্তপিণ্ডের মধ্যে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে। মাতৃগর্ভে জন্ম নিল ভগবান, চারিদিকে ঢোল পড়ে গেল, কিন্তু ওই মায়া নিদ্রায় আচ্ছন্ন কেবল বসুদেব আর যোগমায়া, আর ভগবান ওই নারায়ণী ওখানে জাগ্রত ছিল। নিয়ে গেল কোথায়? বসুদেব গোকুলে। গোকুলে নিয়ে যাওয়ার সময় একটা ঝুড়ির মধ্যে, কেউ বলে কেউ বলে মাথায় করে, কেউ বলে কোলে করে, যেভাবেই হোক বসুদেব নিয়ে যাচ্ছিলেন। ঝুড়িটা যোগমায়া নিজে তৈরি করে দিয়েছিলেন। এই ঝুড়িতে করে নিয়ে যেতেই যমুনার জলে যখন নারায়ণ ওই বালকটা, ছোট্ট বালক কৃষ্ণ যাকে বলছো, পড়ে গেল, সেখানে বসুদেব খোঁজাখুঁজি করতে অনেকটা দেরি হয়েছিল। তাতে যমুনার সঙ্গে কথা দিয়েছিল, এই ধরাধামে ভগবানও যেই দিন আসবে লীলা করতে, দুজনায় যেন একসঙ্গে যুগল চরণ দর্শন করায়। এবার দুজনার যুগল চরণ কি? হে নারদ, রাধার কৃষ্ণ নয়, আদি কৃষ্ণ আর এই যে আমার দ্বাপরের কৃষ্ণ। কৃষ্ণের অঙ্গের অর্ধেক থেকে তৈরি করা রাধা। কৃষ্ণের ইচ্ছাটা দ্বাপরের কৃষ্ণ, আদি কৃষ্ণ যিনি, তিনি আমার স্বয়ং শ্রীহরি। এই ইচ্ছাটাকে পূরণ করবার পরে ওই যমুনার ভিতরে চার হাত আলা নারায়ণ থেকে গেল, কারণ ওখানে গঙ্গার সাথে তার মিলন হলো। দুই হাত আলা কৃষ্ণ উঠে এলো।
এখানে দুই প্রকার বলা যায়, থেকে গেল মাধুর্যের কৃষ্ণ জলের তলায়, উঠে এলো ঐশ্বর্যের কৃষ্ণ যে এসে লীলা খেলায়। থাক এখানে এই কথা, আরেকটা কথা না বললে অন্তরে পাবে ব্যথা। এটা গান বল, হ্যাঁ তোরা বল, আমি গাই। হ্যাঁ, যেমন নারদ মুনি একটা বিচ্ছেদ গান গেয়ে শোনালো, তো আমি একটা চেষ্টা করি, কারণ এই সময়টা বিচ্ছেদ গানের সময় নয়, পালায় যে গান চলবে প্রতিপক্ষ তাকে সেইভাবেই বলতে হয়। তাই শোনা।